হঠাৎ একদিন আমার প্রিয় মানুষটাকে কল মেসেজ দিলেও শুধু সিন করে রাখত, রিপ্লাই দিত না। আমি তার এক বন্ধুর কাছে ফোন করে জানলাম তার আব্বু তার বন্ধুর মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করেছে। এটা শুনে আমার চোখ ভিজে গেল, শরীর ঠান্ডা হয়ে গেল। কান্না ভেজা গলায় শুধু বললাম,
আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম ফাতেমা আপু, আমি আপনার চ্যানেলের প্রতিটি নতুন ভিডিও দেখি, সত্যিই অনেক উপকার পেয়েছি। আপনাকে অনেক অনেক রেসপেক্ট করি আপু। দুরুদে ইব্রাহিম প্রতিযোগিতায় অংশ নিয়ে আমি অনেক বরকত পেয়েছি। আল্লাহ আপনাকে সব সময় সুখী রাখুন, আপনার জীবন সফল করে দিন, এই দোয়া করি আপনার জন্য। আপু, আমি আজ আমার তাহাজ্জুদের মিরাক্কেল গল্পটা আপনার কাছে শেয়ার করতে চাই। আপনি যদি চান ইনশাল্লাহ এটা ইউটিউবে যোগ করবেন। আমি একজনকে অনেক ভালোবাসতাম, সেও আমাকে ভালোবাসত। আমি যাকে ভালোবাসতাম তাকেই হালালভাবে পাওয়ার জন্য দোয়া করতাম। হঠাৎ একদিন আমার প্রিয় মানুষটাকে কল মেসেজ দিলেও শুধু সিন করে রাখত, রিপ্লাই দিত না। আমি তার এক বন্ধুর কাছে ফোন করে জানলাম তার আব্বু তার বন্ধুর মেয়ের সঙ্গে বিয়ে ঠিক করেছে। এটা শুনে আমার চোখ ভিজে গেল, শরীর ঠান্ডা হয়ে গেল। কান্না ভেজা গলায় শুধু বললাম, ঠিক আছে আমার প্রিয় মানুষটা। যখন আমি তাকে মেসেজ করলাম তখন সে বলল, হঠাৎ আব্বু বলেছে তাই কি করব, বিয়ের জন্য রাজি হয়ে গিয়েছি। আর মেয়ের পরিবার সোনার আংটি দিয়ে গিয়েছে, বিয়েটা ফাইনাল হয়ে গেছে। আমি কাউকে কিছু বলতে পারিনি, চোখ ভিজে যাচ্ছিল, কিছু খেতে পারছিলাম না। আমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। হঠাৎ মনে হলো তাহাজ্জুদের নামাজ পড়ব, কারণ শুনেছিলাম যখন সব রাস্তা বন্ধ থাকে তখন এটাই একমাত্র খোলা দরজা। আমি পরপর তিন দিন তাহাজ্জুদের নামাজ পড়লাম। রাত তিনটা বাজে উঠে উজু করে কাঁদতে কাঁদতে দোয়া করতাম। তারপর আমার মন শান্ত হতে লাগলো, মনটা হালকা হয়ে গেল। কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করলাম, হে আল্লাহ, তার বিয়েটা যেন না হয় আর সে যেন আমার সঙ্গেই হালাল পথে মিলিত হয়। কিছুদিন পর শুনলাম তার বিয়েটা ভেঙে গেছে। আমার চোখ থেকে খুশির কান্না ঝরছিল। বললাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করলাম।
আমি আপু আরবি অনার্স নিয়ে পড়ছি, আমার জন্য দোয়া করবেন। এখনও প্রিয় মানুষটার সঙ্গেই হালালভাবে বিয়ে হোক, এই দোয়া করি যেন আল্লাহ কবুল করেন। আমি নিজের জীবনে ইস্তেগফার আর দুরূদ শরীফের কারিশমা দেখেছি। আমার তো ছোট ছোট দোয়াগুলো কবুল হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই গল্পটা শুনে আমার বুকটা কেঁপে উঠল। রব কত দ্রুত সাড়া দেন। আমরা অনেক সময় ভাবি সব শেষ হয়ে গেছে, আর কোনো আশা নেই। কিন্তু এই বোনের গল্পটা প্রমাণ করে দেয়, যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখনও আল্লাহর দরজা খোলা থাকে। যে মেয়েটা ভাঙা হৃদয় নিয়ে রাত তিনটায় অজু করে সিজদায় পড়েছিল, সে আসলে হেরে যায়নি, বরং সে ছিল আল্লাহর কাছে সবচেয়ে কাছের একজন মানুষ। তাহাজ্জুদের সেই কান্না, সেই নিঃশব্দ দোয়া আজও আসমানে নাড়া দেয়। কারণ আল্লাহর প্রতিশ্রুতি, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। এই বোনের মতো আমরাও যদি কষ্টের সময় মানুষের কাছে না গিয়ে সরাসরি আল্লাহর কাছে যাই, তাহলে আল্লাহ এমন অলৌকিকভাবে পথ খুলে দেন যা আমরা কখনো কল্পনাও করতে পারি না। আমি শুধু এই দোয়াই করি, আল্লাহ যেন এই বোনের হালাল চাওয়াটা কবুল করেন, তার দোয়ার মতো আমাদের সবার দোয়াও কবুল করেন। আর যাদের মন এখনো ভাঙা, আল্লাহ যেন তাদেরও এমন সুখ দেন যা দেখে তারা বলবে, সত্যি আল্লাহ আমার জন্য আরও ভালো রেখেছিলেন। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের দরজায় পৌঁছানোর তৌফিক দান করুন। আমিন।
As I look to nature's beauty, dazzled am I.